হাওড়ার সাঁতরাগাছির কোনা এক্সপ্রেসওয়েতে এক ব্যবসায়ীর গাড়ি ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আসানসোলের বাসিন্দা দীনেশ গড়াই নামে ওই ব্যবসায়ী গাড়িতে দুজন বন্দুকধারী সিকিউরিটি গার্ড নিয়ে যাচ্ছিলেন। ঘটনার সময় কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে একটি ওয়াকফ সমাবেশ যোগ দিতে বেশ কয়েকজন ছোট ম্যাটাডোর গাড়িতে করে যাচ্ছিলেন। এই সময় উত্তেজিত জনতা ওই ব্যবসায়ীর গাড়ি ভাঙচুর শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে বেশ বেগ পেতে হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, গাড়ি পথ থেকে সরাতে বলার জেরে বচসা শুরু হয়, যা পরে হাতাহাতি ও ভাঙচুর রূপ নেয়। পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে। ভাঙচুরকারীদের অভিযোগ, ব্যবসায়ীর নিরাপত্তা রক্ষী তাদের দিকে বন্দুক তাক করেছিল। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.